শীতল ষষ্ঠী ব্রত 2024। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে শীতল ষষ্ঠী ব্রতের দিন, ক্ষণ, তিথি, শুভ সময়, মুহূর্ত, কেন সরস্বতী পুজোর পরদিন খেতেই হয় এই গোটা সেদ্ধ, শীতল ষষ্ঠী ব্রতের মাহাত্ম্য কথা। সরস্বতী পুজোর পরদিনই পড়ে শীতল ষষ্ঠী পুজোর তিথি। পঞ্জিকা মতে বসন্ত পঞ্চমী কেটে গেলেই শুরু হয় শীতল ষষ্ঠী পুজোর সময়কাল। মূলত সন্তানের মঙ্গল কামনায় এই পুজো করা হয়। এই পুজোর ভোগ প্রসাদ হয় গোটা সেদ্ধ এবং কুলের অম্বল। তবে পুজো ঘিরে আছে বাঙালি বাড়িতে বহু রীতিনীতি। তাহলে এবার জানবো শীতল ষষ্ঠীর তিথি কখন পড়েছে। শীতল ষষ্ঠীর তিথি সরস্বতী পুজোর পঞ্চমী তিথি শেষ হচ্ছে 14ই ফেব্রুয়ারি দুপুর 12টা 10 মিনিটে। সেই দিন সন্ধ্যা থেকে একাধিক বাঙালি রান্নাঘরে শুরু হবে গোটা সেদ্ধ বানানোর প্রক্রিয়া। পরের দিন তা শীতল ষষ্ঠী পুজোয় অর্পণ করে বাড়ির সকলে মিলে খাওয়া হয়। এই শীতল ষষ্ঠীর তিথি 2024 সালে শেষ হবে বৃহস্পতিবার, অর্থাৎ 15ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার দুপুর 4টে 9 মিনিট পর্যন্ত থাকবে এই শীতল ষষ্ঠীর তিথি। শীতল ষষ্ঠী পুজোর শুভ মুহূর্ত কখন? এই পুজোর শুভ মুহূর্ত আছে 15ই ফেব্রুয়ারি। 15ই ফেব্রুয়ারি ভোর 6টা 16 মিনিট থেকে সকাল 7টা 29 মিনিট পর্যন্ত থাকবে সময়কাল। এরপর সকাল 10টা 36 মিনিট থেকে 12টা 57 মিনিট পর্যন্ত পাওয়া যাবে পুজোর শুভ সময়। শীতল ষষ্ঠীর রীতিনীতি হচ্ছে কোলে সন্তানকে নিয়ে এই দিন শীতল ষষ্ঠীর ব্রত কথা পালন করা হয় প্রত্যেক বাঙালি বাড়িতে। এরপর হলুদ ও দইয়ের ফোঁটা লাগানো হয়। শিলনোড়াকে এই দিন দেবী ষষ্ঠী হিসাবে পুজো করা হয়। এরপর দুপুরে খাওয়া হয় গোটা সেদ্ধ এবং কুলের অম্বল। গোটা সিদ্ধর রীতি বসন্ত পঞ্চমীর রাতে এই গোটা সিদ্ধ বানানোর রীতি প্রচলিত। খানিকটা অরন্ধনের মতো করে এই রীতি পালন করা হয়। যে গোটা সিদ্ধ রান্না হয় তাতে থাকে আলু, রাঙা আলু, বেগুন, মুগ কড়াই, শিম, কড়াইশুঁটি, শীষ পালন, সজনে ফুল এবং রান্না শেষে দেওয়া হয় আদা বাটা, শুকনো লঙ্কা, মৌরি গুঁড়ো, লঙ্কা ইত্যাদি। তারপরে কুলের অম্বল খাওয়ার বা কুলের টক খাওয়ার রীতিও আছে। আর থাকে জল দিয়ে রাখা ঠান্ডা ভাত। পঞ্চমীর বিকেলে এসব রান্না করে রেখে দেওয়া হয়। পরদিন ষষ্ঠীর সকালে গরম না করে এগুলি খাওয়া হয়। শীতল ষষ্ঠী ব্রত বা শীল ষষ্ঠী বাংলার হিন্দু সমাজের মেয়েলি ব্রতকথার অন্তর্গত।
একটি সধবা ব্রত। গ্রাম বাংলার বাঙালি হিন্দু ঘরের সন্তানবতী মহিলারা সংসারের মঙ্গল কামনায় এই ব্রত পালন করেন। এটি মাঘ মাসের শ্রীপঞ্চমীর পরদিন শুক্লা ষষ্ঠী তিথিতে ষষ্ঠী দেবী পূজা হিসাবে পালন করা হয়। শীতল ষষ্ঠী ব্রতের সময় মাঘ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে অর্থাৎ সরস্বতী পূজার পরদিন সকালে মেয়েদের এই শীতল ষষ্ঠী ব্রত পালন করার নিয়ম। শীতল ষষ্ঠী ব্রতের দ্রব্য ও বিধান: দই, হলুদ, কড়াই, ফল, মিষ্টান্ন ইত্যাদি। দই ও হলুদে সাদা সুতো ছুপিয়ে নিয়ে ছেলে মেয়েদের হাতে বেঁধে দিতে হয়। আগের দিনের জল দেওয়া ভাত আর গোটা সিদ্ধ খাওয়া হয় এই ষষ্ঠী পুজোর দিন। এটাই নিয়ম। শীতল ষষ্ঠী ব্রতের ফল। মাঘ মাসে শুক্লপক্ষে শীতল ষষ্ঠী ব্রত পালন করলে সংসারের মধ্যে কোনো শোক তাপ পেতে হয় না, সন্তান সন্ততি সবাই ভালো থাকে। তাহলে আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনায় নমস্কার।